নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের এখানে যে নকশাটি দেখছেন এটি হচ্ছে একটি সুলেমানি নকশা, রুজি বৃদ্ধির তদবির মানে লেখা আছে। রুজি বৃদ্ধি তদবির মানে আয় ইনকাম উন্নতির জন্য, টাকা পয়সা আয় উন্নতির জন্য এই নকশা বা এই তাবিজটি তৈরি করতে হয়। তো যারা আমার এই এখনও তন্ত্র জ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তন্ত্র জ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কারণ তন্ত্র জ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে এরকম যা ভিডিও দেবো সবার আগে আপনারা দেখতে পারবেন। আর এই যে নকশাটি, এটি হচ্ছে একটি সুলেমানি নকশা, তবে কার্যকারী, খুবই কার্যকরী। তো অনেক রকমভাবে তো তন্ত্রমন্ত্র বিদ্যা সৃষ্টি হয়, সুলেমানি বিদ্যা আছে, তারপর সাপুড়ে বিদ্যা আছে, তারপরে হচ্ছে অঘোরী বিদ্যা আছে, ঠিক আছে, তারপরে সাবর মন্ত্র আছে, বিভিন্ন রকম মন্ত্র মানে আছে, বিভিন্ন রকম তন্ত্র। আবার হিন্দি থেকেও অনেক রকম তন্ত্রমন্ত্র বিদ্যা আছে, তো বিভিন্ন বিদ্যা আছে। তো এই বিদ্যাটি হচ্ছে একটি সুলেমানি বিদ্যা। তো এটি সবাই করতে পারবে, সবাই ধারণ করতে পারবে, কোনো সমস্যা নেই। এটা সুলেমানি বিদ্যা। এই নকশাটি এই নকশাটি দেখলেন, এই নকশাটির নিয়মকানুন আমি বলে দিই। আয় উন্নতির জন্য হয়তো ভাবছেন অনেকে চাকরির মধ্যে প্রমোশন পাচ্ছে না বা চাকরির উন্নতি হচ্ছে না, বা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসা বাণিজ্যের উন্নতি হচ্ছে না, বা যে কর্মে আছে কোনো কর্মে আয় উন্নতি নেই, টাকা পয়সা মোটে আসছে না, কোনো দিক থেকে হাতে অর্থকড়ি সমস্যা দেখা দিচ্ছে, তো এই নকশাটি ব্যবহার করলে সেই আর্থিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। যে কর্মেই করেন না কেন সেই কর্মে যদি উন্নতি না হয় তো এই নকশাটি তৈরি করে ধারণ করলে সেই আর্থিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো এখানে নিয়মটি আমি বলে দিই। উপরের নকশাটি সাদা কাগজে, তবে আমি একটা কথা বলি, উপরের আমি এটা সহজভাবে লিখে রেখেছি সাদা কাগজে লিখে মাদুলিতে ভরে, তবে এত সহজভাবে করলে এটা কিন্তু কাজ হবে না। একটা সুলেমানি নকশা যেমন আমাদের হিন্দু মানে বিভিন্ন রকম যে নকশা বা যে কবচগুলো আছে, সেটা হচ্ছে অষ্টগন্ধা কালি খুব গুরুত্বপূর্ণ জিনিস, অষ্টগন্ধা কালি দিয়ে করতে হয়। আর এই সুলেমানি নকশাগুলো কিন্তু মেশক জাফরান কালি দিয়ে তৈরি করতে হয়। আপনারা দশকর্মার দোকান থেকে মেশক জাফরান কালি কিনে নেবেন, কিনে নিয়ে একটা পেনের মধ্যে ভরে সেটাকে সেই পেনের মানে মেশক জাফরান কালি কোনো নিপ পেন বা কোনো কেস পেনের মধ্যে ভরে সেইটা দিয়ে কিন্তু লিখলে তবে এটা কাজ হবে। তবে এটা সোম শুক্রবার বা পূর্ণিমা রাতে এটি তৈরি করতে পারেন, কাজ ভালো হবে।
তবে এটা এমনি পেনের কালি দিয়ে লিখলে কিন্তু এমনি পেনের কালি দিয়ে লিখলে কাজ অতটা হবে না। এটা লাগবে হচ্ছে মেশক জাফরান কালি। মেশক জাফরান কালি কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নেবেন। মেশক জাফরান কালি কিনে উপরের নকশাটি সাদা কাগজে লিখে, মানে মেশক জাফরান কালি দিয়ে লিখে মাদুলিতে হলে সেটা তামার মাদুলি, রূপোর মাদুলি, কোনো সমস্যা নেই। গলায় বা হাতে ধারণ করলে রুজি বৃদ্ধি হয়, মানে হাতে টাকা পয়সা প্রচুর আসে। তো এইভাবে সহজভাবে লেখা আছে। তো এইভাবে যদি এই নকশাটি ভালো করে দেখে নিন, দরকার পড়ে স্ক্রিনশট তুলে নেবেন নকশাটি। এই নকশাটি সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে ভালো করে লিখে সোম শুক্র বা পূর্ণিমা রাতে এটি তৈরি করে আপনারা পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে, বা এটিকে যদি গলায় ধারণ করেন মেশক জাফরান কালি দিয়েই করতে হবে, তাহলে কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন এই নকশার বা এই সুলেমানি নকশার প্রভাবে আর্থিক উন্নতি হবে, আর্থিক কষ্ট ধীরে ধীরে দূর হবে এবং আয় উন্নতির পথ পাবে। এটা সবাই করতে পারবেন, কোনো সমস্যা নেই, সবাই এটি প্রয়োগ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা বিভিন্ন রকম সমস্যায় আছেন অবশ্যই যদি মন চায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। মা তারা মার কৃপায় যে কাজটি আমি পারবো সেটি হ্যাঁ বলবো, যেটা পারবো না সেটা না বলে দেবো। তো কেউ খারাপ উদ্দেশ্যে ফোন করবেন না, খারাপ কাজের জন্য আমি খারাপ কাজ করি না, যেটা ভালো কাজ হবে সেটা অবশ্যই যদি পারি করে দেবো। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।